100 দিনের গরিব মানুষের কাজ ওরা নষ্ট করে দিল, ওরা টাকা গরিব মানুষের টাকা আটকে রাখলো। ওরা কি রাজনীতি করতে আসছে? আমাদের জোটটাই থাকবে, বাঙালির জোটটাই থাকবে পশ্চিম বাংলায়। আর সারা ভারতবর্ষের নেত্রী হলো মমতা বন্দ্যোপাধ্যায়। তাদেরকে ভোটটা দিতে দিতে হবে, কারণ তাদের ভোটে একবার জয়ী হয়ে নিয়ে গিয়ে ওই কেন্দ্রীয় ভোট করে নিয়ে তারপরে এসআইআর করে বাংলার থেকে বাংলাকে দিদিকে হটাবার জন্য যে চক্রান্ত, এটা সঠিক কাজ নয়। এটা বাংলার মানুষ বুঝতে পারবে, বুঝেছে যে এটা একটা অন্যায় রাজনীতি, অন্যায় রাজনীতির খেলা।
আচ্ছা, আপনারা বলছেন যে এসআইআর এর ফলে যে বিজেপি মানে যে বিরোধী পক্ষ তারা হচ্ছে ভোটটাকে নিয়ে তাদের পালানো মানে তাড়িয়ে দিচ্ছে, কিন্তু এর ফলে তো যাদের ভোট কাটছে তাদের তো আবার বিরোধী পার্টিরই তো ভোট কাটছে, তাদের সুবিধা তো বড় তৃণমূলের।
না না, বিরোধী পার্টির ভোট কাটছে এটা ব্যাপার না, ব্যাপারটা লড়াইটা হলো অধিকারের লড়াই, অধিকার। আমি এখানকার নাগরিক, আমি আজকে 20 বছর ধরে এখানকার ভোট দিয়ে আসছি। আমার 2002 সালে আমার ভোট নেই দেখে আমাকে হেনস্থা হতে হবে, চারিদিক বিভিন্ন রকমভাবে হেনস্থা হতে হবে। এই হেনস্থার ফলে অনেক বিএলআরও মারা গিয়েছেন, তাদের ছোট সন্তানকে বাড়িতে থুয়ে তাকে গায়ের জোরে তাকে নির্দেশ দিচ্ছে তোমাকে ছাঁটাই করে দেবো।
আপনাদের কি নাম আছে 2002 সালের ভোটার লিস্টে?
আমার নাম আছে, কিন্তু আমার অনেক রিলেটিভের নাম নেই। আমার নাম আছে কারণ আমি আজকে 53 বছর বয়সের অধিকারী, আমার নাম রয়েছে, কিন্তু আমার অনেক রিলেটিভের, আমার ওয়াইফের নাম 2002-এ নেই, কিন্তু তিনি এখানকারই স্থানীয়, তার কলেজের নাম আছে, তার স্কুলের নাম আছে, কিন্তু তা সত্ত্বেও তাকে হেনস্থা করার একটা চক্রান্ত চলছে।
আপনারা তো সিএসসি,
যে কোনো উপায়ে আমাদের এখান থেকে না হলে 2 কোটি ভোটারকে বাদ দেওয়ার একটা চক্রান্ত চলছে এবং তার জন্য যত রকমের প্রসেস দরকার নরেন্দ্র মোদী সরকার সেই কাজটা করেছিলেন। একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা গুজরাটবাসীকে ভালোবাসি, কিন্তু গুজরাটের ওই যে নীতি, নরেন্দ্র মোদীর যে নীতি, ওই নীতিকে বাঙালি, বাংলার মানুষ কোনো অবস্থায় মানবে না। আর তার রেজাল্ট অবশ্যই অবশ্যই বাঙালি ভালোবাসার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, মাননীয় এবং মানবিক মুখ মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই ভোট দিয়ে দেখিয়ে দেবে চক্রান্তের শিকার বাঙালিরা না হয়। যে কথা বলতে চাচ্ছে, এসআইআর করে যেটা করতে চাইছে, বলতে চাইছে আমরা মুসলমানদেরকে বাংলাদেশে পুশ করব, এটা ভুল কথা, এটা একটা চক্রান্ত।
আপনারা তো সিএ তে আবদার করতে পারেন।
শুধু 2 কোটি ভোটারকে দূরে সরিয়ে দেওয়ার দিয়ে যাতে সহজভাবে কোনো পদ্ধতি অবলম্বন করে ভোটে, পশ্চিমবাংলায় ভোটে বিজেপির পদ্ম ফুল, আমরা জোড়া ফুল, ওরা হলো একটা ফুল, আমরা হলাম দুটো জোড়া ফুল। আমাদের জোটটাই থাকবে, বাঙালির জোটটাই থাকবে পশ্চিমবাংলায়। আর সারা ভারতবর্ষের নেত্রী হলো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে এইভাবে চক্রান্ত করে সরানো যাবে না। সে মাটির সঙ্গে মিশে, মাটির সঙ্গে থেকে, জনগণের পাশে দাঁড়িয়ে থেকে সে নেত্রী হয়েছে আজ। তাকে একটু সরাতে হলে একটু সময়, একটু উন্নয়নমূলক কাজ করতে হবে। সেই উন্নয়নমূলক কাজের মধ্যে মোদী সরকার নেই। 100 দিনের গরিব মানুষের কাজ ওরা নষ্ট করে দিল, ওরা টাকা গরিব মানুষের টাকা আটকে রাখলো।
ওরা গরিব মানুষের ঘরগুলো আটকে রাখলো। ওরা কি রাজনীতি করতে আসছে বাংলায়? এই ধরনের রাজনীতি, বাংলা সুভাষচন্দ্র বোসের রাজ্য, সেই বাঙালির রাজ্যে ওরা ওই গুজরাটি নীতি নিয়ে, গুজরাটি ভয়ঙ্কর নীতি নিয়ে আমার বাংলাকে গ্রাস করতে চাইছে। সেই গ্রাস করতে ওরা পারবে না। ওরা অন্যায় কাজ করছে, এই অন্যায়ের উপযুক্ত মূল্য ওদেরকে দিতে হবে। আর একটা নাম মুখে আনতে লজ্জা করে, সেটা অধিকারী নাম। আমি অধিকারী টাইটেলকে
নামটা বলুন,
করছি না, কিন্তু সেই অধিকারী বেইমান অধিকারীর কাজ করে চলেছে। আর বেইমানকে দিয়ে বাংলার মানুষকে কখনোই
নামটা বলুন।
বেইমানকে দিয়ে বাংলার রাজত্ব দখল করা যায়নি। আনুন মোদী সরকার, আরও try try to try try to try করে যান এবং আরও 20 বছরের জন্য অপেক্ষা করুন, ভালো মুখ নিয়ে আসুন। কই আপনার সৌরভ গাঙ্গুলি, আমাদের বাংলার গর্ব, কই এলো না তো? চেষ্টা তো অনেক করলেন, কই এলো না তো? সে বুঝেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে মানবিক মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে যাওয়াটা ঠিক হবে না, অন্যায় হবে, তাই সে সরে এসছেন। ধন্যবাদ দিদি।